নাম্বার যে চিত্রটা ছিল, একটা বস্তুর বেগ যদি হ্রাস পায় তাহলে আমরা এই ধরনের সিচুয়েশন করব। প্রথমে এর মানটা বের করব, এর মানটা থেকে এস এর মানটা বের করলে ক্যালকুলেশন করলে যেটা উত্তর হবে ওইটা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কুমিল্লা বোর্ড বাইশ সালের প্রশ্নটা বেগ বনাম সময় লেখচিত্র দেওয়া আছে, বেগ দেওয়া আছে সর্বোচ্চ বেগ বিশ, এবং যখন একটা গাড়ি চলন্ত গাড়ি সর্বোচ্চ বেগ বিশ ছিল তখন গাড়িটা ধীরে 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 ব্রেক করার কারণে ধীরে ধীরে তিরিশ সেকেন্ড পর থামে গেছে এবং তিরিশ সেকেন্ড পর গাড়িটার বেগ শূন্য হয়েছে। সো বলছে যে এই যে গাড়িটা যে চলছে তিরিশ সেকেন্ড, যে বেগটা যে হ্রাস পাইলো, মোট অতিক্রান্ত দূরত্ব কতটুকু, এটার মান বের করতে বলছে। সো সেক্ষেত্রে আগে আমার এর মানটা বের করে নিতে হবে। So A equal to V minus U by T. তো ভির মান হচ্ছে সর্বশেষ যে বেগটা, এটা হচ্ছে ভির মান, তার মানে ভির মান হচ্ছে জিরো মাইনাস you এর মান হচ্ছে এই যে এটা টোয়েন্টি বাই সময় হচ্ছে তিরিশ সেকেন্ড, তিরিশ।
জিরো বিশ হুম তিরিশ
তাহলে এটা যদি ক্যালকুলেশন করি আমরা তাহলে minus বিশ ভাগ মাইনাস তিরিশ, এটা শূন্য
zero point three three
তাহলে two by minus two by three
শূন্য কাটা, two by three, তাহলে এটার ক্যালকুলেশন হচ্ছে minus two by three.
three
এটা হচ্ছে এর মান, আর একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার। এবার আমার দরকার হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, তার মানে S equal to U T plus half A T square. U এর মান হচ্ছে টোয়েন্টি ইন্টু সময় হচ্ছে তিরিশ সেকেন্ড প্লাস হাফ ইন্টু এর মান হচ্ছে
সবাই
Minus three three by two.
minus two by three into আর টির মান হচ্ছে
থার্টি
থার্টি, Thirty square.
third.
তো এটার ক্যালকুলেশন হচ্ছে, এটা যদি গুণ করি তাহলে ছয় শত, এই টু আর এই টু কাটা, তাহলে থাকবে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তিনশোর পর যদি স্কোয়ার করি, তিরিশের পর স্কোয়ার করি যদি নয়শো, নয়শো যদি তিন দ্বারা ভাগ করি তাহলে তিনশো, তাহলে এখানে আসবে তিনশো মিটার।
মাইনাস নয়শো।
অতএব অতিক্রান্ত দূরত্ব সমান সমান তিনশো মিটার।